Hello friends, welcome to my channel Vedic Planet. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যারাই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তাঁরা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আসুন ভাগবত পাঠ শুরু করা যাক। উদ্ধব বললেন, স্নান, তর্পণ এবং ব্রাহ্মণদের মুক্ত হস্তে দান করে ভগবান শ্রীকৃষ্ণ তখন নিজের মায়া শক্তির প্রভাব অর্থাৎ সুরাপানে মত্ত ধ্বংসোন্মুখ যাদবদের দেখে নিজে সরস্বতী নদীর জলে আচমন করে একটি অশ্বত্থ গাছের নিচে গিয়ে বসলেন। হে বিদুর, শরণাগত জনের দুঃখহারী ভগবান শ্রীকৃষ্ণ নিজের বংশ ধ্বংস করবার ইচ্ছা করে পূর্বেই আমাকে বলেছিলেন, হে উদ্ধব, তুমি বদরিকাশ্রমে চলে যাও, এখানে আর থেকো না। এই শ্লোকে শ্রীকৃষ্ণকে শরণাগতের দুঃখহারী বলা হয়েছে। উদ্ধব বলছেন, আমি তার একান্ত শরণাগত। শ্রীকৃষ্ণ তার বংশ বিনাশ করবেন ঠিক করেই আমাকে এই ভয়ঙ্কর দুঃখ থেকে অব্যাহতি দেবার জন্যই বলেছিলেন, তুমি বদরিকাশ্রমে চলে যাও। অর্থাৎ শ্রীকৃষ্ণ ভাবলেন যে উদ্ধবের মতো ভক্তের পক্ষে আমার বংশ ধ্বংস হয়ে যাচ্ছে তা স্বচক্ষে দেখা সম্ভব হবে না, তার প্রাণে মরণাধিক আঘাত লাগবে। তাই ভক্তার্তিহারী শ্রীকৃষ্ণ আগে থেকেই উদ্ধবকে তার কাছ থেকে দূরে সরিয়ে দিতে চেয়েছিলেন, যাতে উদ্ধবকে এই ধ্বংসলীলা দেখতে না হয়, যাতে সে পরম আনন্দে নির্জনে বসে নরনারায়ণের লীলা স্মরণ করতে পারে। কিন্তু ভক্ত তো কোনো অবস্থাতেই ভগবানকে ছেড়ে থাকতে চায় না, তাই উদ্ধবও কোনো রকমেই শ্রীকৃষ্ণকে ছেড়ে যেতে পারলেন না। উদ্ধব বলছেন, শ্রীকৃষ্ণের বলা সত্ত্বেও যদুকুল ধ্বংসের অভিপ্রায়ে তিনি আমাকে তার কাছ থেকে দূরে সরিয়ে দিতে চাইছেন জেনেও আমি তার বিরহ সহ্য করতে না পেরে দূর থেকে তার অনুগমন করছিলাম।
উদ্ধব বলছেন, শ্রীকৃষ্ণের অনুসন্ধান করতে করতে সরস্বতী নদীর তীরে এক জায়গায় গিয়ে দেখলাম যে লক্ষ্মীর আবাসস্বরূপ সর্ব ঐশ্বর্যযুক্ত ভগবান আমার প্রভু শ্রীকৃষ্ণ অনাশ্রয়ের মতো অশ্বত্থ গাছের নিচে আশ্রয় গ্রহণ করে একাকী বসে আছেন। লক্ষ্মী যার সেবা করেন, যিনি সকল সম্পদের অধীশ্বর, যিনি সকলের আশ্রয়স্থল, সেই শ্রীকৃষ্ণ নিরাশ্রয়ের মতো একাকী বসে আছেন। শ্রীকৃষ্ণ কিভাবে বসেছিলেন এবার উদ্ধব তার বর্ণনা দিচ্ছেন। তার শরীর উজ্জ্বল শ্যামবর্ণ, রজভাব শূন্য, বিশুদ্ধ সত্য গুণময় তার দেহ, অতি শান্ত চোখ দুটি ঈষৎ রক্তবর্ণ, তার চারিটি হাত এবং পরিধেয় পীতবর্ণের রেশমি বস্ত্র দেখে আমি তাকে চিনতে পারলাম। শ্রীকৃষ্ণ তখন তাঁর বাম উরুদেশে নিজের ডান পা রেখে একটি ছোট্ট অশ্বত্থ গাছে হেলান দিয়ে বসেছিলেন। তিনি তখন সমস্ত বিষয় সুখে বিমুখ হয়েছেন, কিন্তু তবুও তিনি পরম আনন্দে পরিপূর্ণ রয়েছেন। দেখলাম শ্রীকৃষ্ণ চতুর্ভুজ মূর্তিতে কংসের কারাগারে জন্ম পরিগ্রহ করেছিলেন। দেখেছিলেন দেবকী ও বসুদেব। তখনকার বালকৃষ্ণের রূপের বর্ণনা ভাগবতে রয়েছে। আর এখন তার লীলা সমাপ্তির পূর্বে তিনি চতুর্ভুজ রূপে দেখা দিলেন উদ্ধব ও মৈত্রেয় মুনিকে। এছাড়াও শ্রীকৃষ্ণের একান্ত ভক্তেরা বিভিন্ন সময়ে তাকে চতুর্ভুজ রূপে দর্শন করেছেন। হে বিদুর, এই সময় কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেবের সহৃদয় সখা পরম ভাগবত এবং তপস্যায় সিদ্ধিপ্রাপ্ত মৈত্রেয় মুনি স্বেচ্ছায় ভ্রমণ করতে করতে সেখানে এসে উপস্থিত হলেন। এখানে সুহৃত এবং সখা দুইটি শব্দই ব্যবহার করা হয়েছে। দুইটির অর্থই তো এক, বন্ধু। কিন্তু এখানে সুহৃত শব্দটি সখার বিশ্লেষণ রূপে ব্যবহার করা হয়েছে। সুহৃদ অর্থাৎ শোভন চিত্ত যার, সহৃদয়। শ্রীকৃষ্ণ যখন অশ্বত্থ গাছে হেলান দিয়ে বাঁ পায়ের উপর ডান পা রেখে, তখন ব্যাসদেবের সহৃদয় সখা মৈত্রেয় মুনি সেখানে এসে উপস্থিত হলেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন এবং vedic planet চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।